যদি সে কিছু করজ থাকে, দিনা থাকে, এতিম সন্তান থাকে, এই কর্জের এবং এই সন্তানের পুরা দায়িত্ব আমি আল্লাহ নবী নিয়ে নিলাম। বলে সুবহানাল্লাহ। সম্পদ যদি কেউ রাখে তার মালিক, তার ওয়ারিসরা। আর যদি সে কোনো করজ থাকে কোনো ইমানদার, সেই করজের তার সন্তানের এতিমের পুরা দায়িত্ব আমি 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 বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নিজের কাঁধে আমি নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। কত বড় দয়া নবী চিন্তা করতে পারছেন? হ্যাঁ, আমরা কি করি? একটা মানুষ মারা গেছে, আমরা চিন্তা করি দেখা যাক যে কিভাবে একটা মুরব্বী, একটা গার্জিয়ান যখন মারা যায় তখন তার যে সম্পদ থাকে তার মালিক কিন্তু তার ছেলে মেয়ে, স্ত্রী, পুত্র, যারা এতিম আছে, এগুলো তাদের হক, তারা মালিক হয়ে যায়। আমরা কি করি? ওর থেকে পরামর্শ করি যে তুমি এই 2000 টাকা, তুমি 5000 টাকা, তুমি গরু, তুমি ছাগল, তুমি চাল, তুমি ডাল, এই দিয়ে বড় একটা খাওয়ান দাওয়ানের ব্যবস্থা কি করি আমরা? এখন একটা ছেলে তার স্বাবলম্বী, সে দিতে পারে 2 কেজি জায়গা 10 কেজি, আর একটা মেয়েও স্বাবলম্বী, সে দিতে পারে 10 কেজি জায়গা 20 কেজি। হতে পারে আর একটা সন্তান আছে সে তার কামাই কম, আর একটা মেয়ে আছে সে গরিব, সে বাধ্য হয়ে যে বাপের শ্রাদ্ধ, বাপের মিলাদ সে না দিয়ে করবো কি, জোর করে হলো তার সম্পদ সেখানে নিয়ে কি আমরা খাই। আমরা কি করি? আমরা কাজটাকে ভালো করি। অথচ বিশ্বনবীর আদর্শ হলো কি, যে সম্পদ যা রেখে গেছে ওগুলো তার ছেলে মেয়েদের, আর যদি সে কর্জ থাকে আমি নবী পরিশোধ করব, এতিম যদি থাকে এতিমের প্রতিপালনের দায়িত্ব আমি নবী আমার। সুবহানাল্লাহ। এই হলো দয়ার নবী। সেই নবীকে নিয়ে আজকে গোটা দুনিয়াতে মাঝে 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 মানুষের কি করে অ্যালার্জির সাথে নবীকে নিয়ে বিদ্রুপ করা হয়, করে কিনা? এই আমাদের পার্শ্ববর্তী কয়ে ভারতে বর্তমান চলতেছে, লক্ষ লক্ষ মানুষ প্রতিবাদ করতেছে যে নবীর আদর্শ তাদের কাছে ভালো লাগে না। যদি প্রয়োজন হয় বাংলাদেশ থেকে ওই যে সে সময় শাইখুল হাদিসের সময় যখন আমরা লং মার্চ করেছিলাম, আমরা দেখেছি ছোটবেলায় হাজার হাজার লক্ষ লক্ষ তাওহীদি জনতা বাবরি মসজিদ হেফাজত করার জন্য লং মার্চে যোগ দিয়েছিল, বেনাপোল বর্ডার পর্যন্ত গিয়েছিল। যদি প্রয়োজন হয় নবীর সম্মানের জন্য, নবীর দুশ্মনকে হত্যা করার জন্য বাংলাদেশ থেকে যদি ডাক দেওয়া হয়, প্রয়োজনে আমরা লক্ষ লক্ষ জনতা নবীর সম্মান হেফাজত করার জন্য ভারতে যেতে প্রস্তুত আছি। বলেন ঠিক কিনা? বাংলাদেশে নবীকে নিয়ে কথা বলার কোনো সাহস দুঃসাহস ইনশাআল্লাহ কেউ পাবে না, বর্তমান পাবে না। আগে যা করেছে করেছে, এখন দাদাদের দিয়ে করাচ্ছে। প্রয়োজন হলে এদেশে না, ভারত যেতে আমরা বাধ্য আছি ইনশাআল্লাহ। নবীর সম্মানের জন্য জান দিয়েছে কে? সম্পদ দিয়েছে কে? জীবন যদি দিতে হয় তো কোনো নেতা খেতার জন্য না, জীবন যদি দিতে হয় নবীর সম্মানের জন্য দেব। জীবন যদি দিতে হয় আল্লাহ নবীর আল্লাহর ঘরকে হেফাজত করার জন্য আমরা দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
ঠিক আছে ইনশাআল্লাহ। আমরা দোয়া করবো, আল্লাহ তুমি নাস্তিকগুলাকে দৃষ্টান্তমূলক শাস্তির জন্য ব্যবস্থা করে আল্লাহ সেই তৌফিক দান করে, বলেন আমিন। দুনিয়াতে যারা আছে এখনো নবীর দুশ্মন, নবী সবসময় উম্মতের দরদি। আজকে আমার নবীর আদর্শ ভালো লাগে না, নবীর দল করতে ভালো লাগে না, দাড়ি রাখতে ভালো লাগে না, দাড়িওয়ালাদেরকে দেখলে, লম্বা জমাওয়ালাদেরকে দেখলে আমাদের অ্যালার্জি চাতে, এরাও নবীর দুশ্মন, এর মধ্যে কোনো সন্দেহ। বুবা শয়তানেরা। তওবা করে ফেলি, তওবা করে ফেলি, নবীর উম্মত দলভুক্ত হই, না হলে নাজাতের কোনো উপায় নাই। নবীর দুশ্মন হয়ে হাউজে কাউসারে পাওয়ার কোনো সম্ভাবনা। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার সুপারিশ ছাড়া কিয়ামতের ময়দানে একটা উম্মত জান্নাতে যেতে পারবে। স্পেশাল পাওয়ার নবীকে দিয়েছেন আল্লাহ তাআলা। সমস্ত নবী তাদের পাওয়ার দুনিয়াতে খাটিয়েছে, বলেছে যা চাইছে তাই দিছে। নূহ নবী চাইছে আল্লাহ দুনিয়াতে যে সব ধ্বংস করে দিয়েছে। ইব্রাহিম নবী চাইছে দুনিয়াতে আল্লাহ দিয়েছে। মুসা নবী আল্লাহকে চাইছে দুনিয়াতে দিয়ে যাও, সমুদ্রের মধ্য দিয়ে রাস্তা করে দিয়েছে। ঈসা নবী চাইছে আল্লাহ দুনিয়াতে দিয়েছে, দুনিয়ার থেকে তাকে আসমানে নিয়ে গেছে। আল্লাহ নবী বলেন মুসলিম শরীফের হাদিস, হ্যাঁ, আমি আমার যে পাওয়ারটা, স্পেশাল পাওয়ারটা আমি রেখে দিয়েছি, বলেন সুবহানাল্লাহ। ওয়াইন ইখতাবাতু দাওয়াতুল লিউম্মতি লিয়াউমিল কিয়ামা, যে আমার সেই পাওয়ারটাকে আমি রেখে দিয়েছি, দুনিয়াতে প্রয়োগ করে নাই, আমি কিয়ামতের মাঠে আমার উম্মতের জন্য আমি চাইবো, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ দিবে, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। সেদিন নবীর উম্মত না হয়ে গেলে নবীর সুপারিশ পাওয়া যাবে। যতবারই আমরা বলি, পীর সাহেব দিয়ে কবর রাখি, বড় হুজুর দিয়ে কবর রাখি, শাইখুল হাদিস দিয়ে কবর রাখি, বড় খতিব দিয়ে কবর রাখি, আর বলে আসছি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রেখে গেলাম রসুলের ধর্মের অনুসারে একেবারে মতে। অত সারা জীবন রসুলের দুশ্মনী করেছে, রসুলের দলকে ঘৃণা করেছে, রসুলের পোশাককে ঘৃণা করেছে, দাড়ি টুপিকে ঘৃণা করেছে। ইসলামী দল তো চোখেই দেখে না, শুনলে কথা হাসি পাই, মৌলবীরা গদি চাই, বলে কিনা? বহুত মিছিল দিয়েছি, শুনলে কথা হাসি পাই, মৌলবীরা গদি। হাজার হাজার মৌলবী আছে রাষ্ট্র পরিচালনা করার জন্য, তার উপমা হলো আল্লামা খালেদ সাইফুল্লাহ। ভার্সিটিতে যাচ্ছে তিনি বড় চ্যান্সেলর, মাদ্রাসায় যাচ্ছে শাইখুল হাদিস বুখারী পড়াচ্ছে, তাফসিরের মাহফিলে যাচ্ছে উনি বড় মুফাসসির, সুবহানাল্লাহ। ওই খালেদ সাইফুল্লাহর মতো এদেশে হাজার হাজার আলেম ওলামা আছে এই দেশ রাষ্ট্র পরিচালনা করার জন্য। সুবহানাল্লাহ। মৌলবীরা পারে না, পারে উনি দেখাচ্ছে, ওর মতো হাজার হাজার আলেম ওলামা আছে, জামাতের মধ্যে লক্ষ লক্ষ আছে। এরকম দেশ 10টা চালাতে পারে এমন যোগ্যতা সম্পন্ন লোক আছে। মৌলবী মনে করো মামুনুল হক উনি ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা শেষ করেছে, ওই ফয়জুল হক উনিও ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার অনার্স। দেখা যায় মৌলবী, মৌলবী সব যোগ্যতা আল্লাহ তাআলা দিয়েছে, সুবহানাল্লাহ। কিন্তু খাটো করে দেখার কোনো সুযোগ নাই, ইসলামীকে খাটো করে দেখার কোনো সুযোগ। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করে সকল বলে আমিন। ইসলামের আদর্শে আসি, নবীর সুন্নাত বাস্তবায়নের চেষ্টা করি, দুনিয়া কল্যাণ আখিরাত কল্যাণ আল্লাহ তাআলা আমাদেরকে কামিয়াবি দান করবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করবে। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।